কার কন্যা হেতা এলে বলো না, ওরে তোমায় চিনিতে আমি পারলাম না।
তুমি কার কন্যা, তুমি কার কন্যা, তুমি কার কন্যা, হেতায় এলে বলো না, তোমায় চিনতে আমি পারলাম না।
আজ তোমার মেয়ে পদ্মাবতী কথা মিথ্যা নাই।
তুমি কার কন্যা, তুমি কার কন্যা, তুমি কার কন্যা, হেতায় এলে বলো না, তোমায় চিনতে আমি পারলাম না। তুমি কার কন্যা, হেতায় এলে বলো না, তোমায় চিনতে আমি পারলাম না।
তুমি আমার চিনতে পারছো না? ভাত কাটে সিপাইকা ঘুরি ফনা তুলে পদ্মাবতী দাঁড়ালো। ওরে বাবাকে দেখো, বাবা অগ্নি মেয়ে দিল। আমি মারতে পারি, বাঁচাতেও পারি। কি আমি যাকে মারি তাকে আমি বাঁচাই। 33 করে দেবদেবী সবাই এসে কান্নাকাটি। আমার দুই দাদা কার্তিক আর গণেশ এসে বললেন, ভগ্নি এ তুমি কি করলে, বাবাকে মেরে দিলে। আমরা শোনো, বাবা আমার সঙ্গে অনেক কথা কাটাকাটি করেছে, সেই জন্য আমি কেটে দিয়েছি। বাবাকে বাঁচালাম, বাবার সঙ্গে কৈলাসে যাত্রা শুরু করলাম। বতাই হালিকে উদ্ধার করলাম, বতাই হালির ঘরে পূজা খেলাম, কৈলাসে গিয়ে বড় হয়ে গেলাম। আমার বাবা মার মনে বড় আশা লেগে গেল, মেয়ে তো বড় হয়ে গিয়েছে, বিয়ে থাওয়া দিয়ে দিয়াই ভালো। এইবার আমার বিয়ে হলো ওহি রাজার ছেলে মনিরাজের সঙ্গে, কেউ বলে দরাত কারু। আর আমার দিদির বিয়ে হলো উগ্রতপা মনির সঙ্গে। এই বিয়ে থাওয়া হলো কি হবে, মনের আনন্দে কৈলাস নগরে উলুধ্বনি শঙ্খধ্বনি চলছে। ও কৈলাস নগরে, ও কৈলাস নগরে নগরে ওরে সুখের সীমানা, ওরে মা মনসারে হচ্ছে বিয়ে, দেখবি যদি আয়।
কৈলাস নগরে মা মনসা, মা মনসার হতে বিয়ে দেখবি যদি আই কৈলাস নগরে।
নগরে সুখের সীমানা।
কৈলাস নগরে, কৈলাস নগরে, নগরে সুখের সীমা নাই। মা মনসার
এই একটা না,
সীমা নাই। মা মনসার হতে বিয়ে দেখবি যদি আই কৈলাস নগরে। মা মনসা, মা মনসা, মা মনসার হতে বিয়ে দেখবি যদি আই কৈলাস নগরে।
এবারে পিতার কাছে এসে এবার জিজ্ঞাসা করিল। একটু রাত হয়ে গেছে, এগিয়ে যাচ্ছি, মানে কথাগুলো বুঝতে পারছেন? পিতা, পিতা গো, পিতা ধরে তোমার পায়, ওই আমার ইন্দ্রালয়ে কেন আমার জায়গা হলো না?
আই পিতা গো, পিতা ধরে তোমার
পকেটে ঘর, তুমি তাহার হাতে পূজা না পেলে জায়গা পাবে না।
পাহাড় পিতা গো গজান মালিনে ওরে আমার নাই মাতা কেন বাহানা ডালে পিতা
পিতা ধরি তোমার সরে প্রধান ইন্দ্রালয়ে।
গেল আমার জায়গা হল না।
আমাকে বলে ডাল ভাঙবা, ফল নষ্ট করবা, পাতা ছিড়বা, যেন মূলটা ছিড়বা না। মূলটা নষ্ট করলে তাহলে তোমার সব কিছু শেষ। এবার আমি দিদিকে সঙ্গে করে নিয়ে, নেতাকে যে কাজে নেতৃত্ব দেয়, দিদিকে সঙ্গে করে নিয়ে চললাম কোথায়? সেই চম্পকনগরে। আমি হেঁটে যেতে হংসরথে যেতে পারতাম, নাগরথে যেতে পারতাম, পদপুরে যাচ্ছি। ও মনসা যাই যাই ফিরে যাই।
রাধে রাধে।
আরে 2000 সালের বন্যা,
তোর পায়ে লাগে মনসা যায় ফিরে যায় মুখে মুখে হাসে ওরা কহে পায়ে বাজে।
ধীরে ধীরে পদ্মাবতী ওরে গমন করিল। শিবপ্রিয়ার গৃহে এক রজনী থাকলো। মাগো পরের দিনে দেখো এবার চম্পকেতে যাই, ওটা মুসলমানের দেশে ছিল, কে জানে না হাই মনসা।
যায় ফিরে যায় মুখে মুখে হাসে ওনা কহে পায়ে বাজে।
ওটা মুসলমানের দেশ। ওই দেশে গিয়ে যখন দর্শন দিল, লক্ষ ধেনু মুসলমানের মাঠে চড়ে। আমি পরীক্ষা করবার জন্য একটু দুগ্ধ চেয়েছিলাম, দিল না। তাদের কুনয়নে চেয়ে মাঠে ঘুম পাড়িয়ে রাখলাম। এইবার মা খবর পেয়ে হোসেন হাসান চলে আসলো মাঠে, আমার সঙ্গে যুদ্ধ বেঁধে গেল, তাদের মেরে রাখলাম। হোসেন হাসানের মা আসলো। আমি বললাম, মা গো, যদি তোমার আমার পূজা তুমি করো, তোমার লক্ষ্য ধেনু, তোমার ছেলে পিলে সব বেঁচে যাবে। পূজা খেলো মুসলমানের ঘরে, এটা পুরাণে তা পাই। আজ সম্মুখেতে একটা নদী আমি দেখতে পাই।
মনসা যায় ফিরে যায় মুখে মুখে হাসে ওনা কহে পায়ে বাজে।
এইবার ওই পারে যাব, আমার তো ভক্ত উদ্ধার করবার জন্য আমি এসেছি নাকি? দুটো ছেলে জাল ফেলে, আমরা ডাক দিলাম, এই তোরা কারা? দিদি বলল, পরের ছেলেকে ওইভাবে ডাকলেই আসে। আমি বললাম কিভাবে ডাকবো? বলে ভালোভাবে ডাক। আমি তখন নদীর কিনারে দাঁড়িয়ে বলছি, ও আমার সোনারে, ও আস্তে আস্তে দাদা ভাই এদিকে সোনারে ও আমার মানিক রে, ওরে ওই পারে যাব মোরা,
পার করে দে আমার সোনারে, আমার মানিক রে, ও পারে যাব মোরা পার করে দে।
আমার প্রাণের ঝালো মালো
ফেলো ফেলো রে, করে ঢালো মালো হয়ে ফেলো ফেলো রে,
ঝালো।
হাজার ফেলো ফেলো রে, করে ঢালো মালো
এই দেহটা এমন একটা জিনিস, যতদিন আপনি সদ্গুরু চরণ আশ্রয় না করবেন ততদিন জীর্ণ তরি ভগ্ন দশা হয়ে থাকে। ওরে আমি বললাম ওরে ভালো আমার কথা নাও না, জাল ফেলে দেখো আমার ওই না নদীর বক্ষে, মাগো বড় বড় মৎস্য এবার উঠেছে তালেতে।
ফেলো রে, করে ঢালো মালো হয়ে ফেলো
ওরে আমি বললাম ওরে চালো চালো আবার ফেলো দুই খানা স্বর্ণ ঘটে জালেতে জড়াই।
হাজার ফেলো ফেলো
ওরে আমি বললাম ঝালো মালো মাথায় তুলে নিও, তোমরা ঘাটে নিয়ে নিজের দেশে তোমরা গমন করবে। এবারে লক্ষ্য বলি দিয়ে মায়ের চরণে পুজিবে।
ফেলো ফেলো রে, করে ঢালো মালো হয়ে ফেলো ফেলো রে।
ঝালো মালো নিজের আঙ্গিনায় নিয়ে গিয়ে মায়ের ঘরকে পূজা শুরু করলেন। এইবার যে শুরু করেছে মা, গ্রামের লোকজন সব ছুটতে ছুটতে চলে এসেছে। কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 5 টাকা মায়ের সামনে ফেলে ঝালুর বাড়িতে। আর মায়ের ও মা আমার ছেলেটা চাকরি করে দিও। কেউ বলে আমার স্বামী বিদেশে আছে সে যেন ভালো থাকে, কেউ বলে আমার স্বামী ব্যবসা করে যেন ব্যবসাটা ভালো থাকে বলে। এইবার মা সবাই জানাজানি হয়ে গেল। ও ঝালুর বাড়িতে বাড়িতে মা এসেছে ভাই, তোরা কে দেখবি যদি
আয় তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়।
ওরে চলো সবে পাড়ার ছেলে মেয়ে, ওই আমরা মাকে আনতে
যাই একটা নৌকায় চড়ে ভাগে রে ভাই, বলো পড়ার ছেলে মেয়ে মাকে আসতে দাহায় নৌকায় ওরে।